যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন এবার গোটা বিশ্বের জন্যই স্টুডেন্ট ভিসা কার্যক্রম স্থগিত করেছে। বিশ্বের দেশে দেশে দূতাবাস, কনসুলেটগুলো এখন থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত শিক্ষার্থীদের কোনো ভিসা দেবে না। যে কোনো বিদেশি শিক্ষার্থী ভিসা চাইলে তার সামাজিক যোগাযোগ মাধ্যম সর্বতোভাবে পর্যবেক্ষণের আওতায় আনা হবে। পররাষ্ট্র দফতরের একটি তার বার্তার বরাতে সংবাদ মাধ্যমগুলো এই খবর দিচ্ছে। মঙ্গলবার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই নির্দেশনায় স্বাক্ষর করেন। পরে তা সংবাদ মাধ্যমে পাঠানো হয়। এতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের স্টুডেন্ট ভিসা আবেদনকারীদের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের কার্যক্রম স্ক্রিনিং করা হবে। যুক্তরাষ্ট্রের Immigration কমিয়ে আনতে ট্রাম্প প্রশাসনের উদ্যোগগুলোর মধ্যে এটিও একটি। দু হাজার চব্বিশ সালে চার লাখ স্টুডেন্ট ভিসা ইস্যু করার পর এখন কার্যক্রমটি স্থগিত করা হলো।